তো বউ নাই তোমাদের, বুঝতে পারতেছি। একটা অপশন দিচ্ছি, দেখি তোমরা কোনটা চুজ করো। একটা হচ্ছে অস্ট্রেলিয়ার একজন মেয়ে যে দেখতে সাদা সুন্দরী, মাইন্ড খারাপ দিকে নেবা না, জাস্ট এক্সাম্পলটা বোঝো, সাদা সুন্দরী, এটা তোমাকে দিলাম পাত্রী হিসেবে একটা অপশন। আর একটা মেয়ে দিলাম যে মেয়েটার বাসা হচ্ছে she is originally from Pakistan, say just সাদা সুন্দরী নয়, সে হচ্ছে লাবণ্যময় সুন্দরী। এবার ডিসিশন তোমার হাতে, তুমি কি সাদা সুন্দরী বিয়ে করবা, লাবণ্যময় সুন্দরী বিয়ে করবা? That is my main point. সাদা সুন্দরী দেখতে সাদাই লাগে, বাট লাবণ্যময় সুন্দরীতে বিয়ের জন্য মায়া কাজ করে, ঠিক কিনা বলে? তা আমার নবী সাদা সুন্দর নন, আমার নবীর গায়ের রং ছিল লাবণ্যময় সুন্দর। সুবহানাল্লাহ বলেন না আপনারা? আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলতেন, আলা মালিহুন ওয়া আখি ইউসুফা সাবিহুন। আমি নবী হলাম লাবণ্যময় সুন্দর, আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, এবার আমার টুপি খুলবো না, জাস্ট ইঙ্গিত দিচ্ছি, আপনার নাম বলবেন। এটা পেছনে আমার কি চুল, এটার নাম কি? নবীর চুলের কাটিং কেমন ছিল? তিনটা পয়েন্ট বলছি, একটু মাথায় ঢুকায় নেন। এক হচ্ছে নবীজির চুলের কাটিংটা সবসময় বেশিরভাগ সময় বড়ই থাকতো, কানের লতি বরাবর, কানের মাঝ বরাবর, ও ইলা মানকিবাইহি কাপ বরাবর। এই কাটিংটার নাম হচ্ছে বাবরি কাটিং। আর আজকালকার যুবকরা কি কাটে? ডানেও চুল নাই, বামেও চুল নাই, মাঝখানে সজারুর মতো খাড়া খাড়া, এটার নাম দিয়েছে আমি ঘোড়া কাটে। আর 2025 সালে এটার নাম হবে টিকটক কাটে। আর আমি কি বলবো দুঃখের কথা সিলেটের ভাইরা, আজকালকার মেয়েদের দিনদার চরিত্রবান ছেলে পছন্দ হয় না, বেশিরভাগ মেয়েদের টিকটকার আর গাঞ্জাখোর বেশি পছন্দ হয়। আমি বুঝি না মেয়েদের রুচি এত খারাপ কেন? আর যেই মেয়েরা গাঞ্জাখোর পছন্দ করে না, বাসও খায় সেই লেভেলের বাস। কারণ গাঞ্জাখোর যুবক তো নিজের জীবনের মূল্য নিজেই বোঝে না, তার বউয়ের মূল্য বুঝবে কেমন করে সিলেটের ভাইরা, ঠিক না? আমার নবীর চুলে কাটিং ছিল বাবরি কাটিং, দেখতেই মনে হতো বীর পুরুষ হাঁটছে। সুবহানাল্লাহ বলেন। আচ্ছা, এবার আমার দিকে তাকান তো, এটা আমার মুখে কি? এটা হটিয়েছি, উত্তরটা জোরে চাই। এটার নাম কি? সিলেটের ভাইয়েরা, আমাকে দাড়িতে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে? আপনার মনে হয় আমাকে পাম দিচ্ছেন না সত্য বলছেন? তো আসতে কেন, অসুন্দর না সুন্দর? আমি স্মার্ট না স্মার্ট? দাড়ি যে রাখে সে একজন বীর পুরুষের সন্তান। অনেক মেয়ে দেখবেন দাড়ি রাখলে গা ছিটকায়, নাক ছিটকায়। অনেক মেয়ে আবার দাড়িওয়ালা ছেলে দেখলে বিয়ে করতে চায় না। আপনি যেহেতু সিলেটের মানুষ, ভদ্রতা বজায় রেখে চলতে হবে আপনাকে। যেই মেয়ে বলবে যে আপনাকে দাড়ি রাখার জন্য আপনাকে আমার পাত্র হিসেবে পছন্দ হচ্ছে না। আপনি বলবেন যে ও আচ্ছা, আপনার পছন্দ হচ্ছে না আপু দাড়ির জন্য, আচ্ছা ঠিক আছে, not a big deal. একটা কথা আপনার সঙ্গে বলবো আপু, প্লিজ একটু সাইডে আসেন, এক মিনিট, জাস্ট এক মিনিট। আপু যখন সাইডে আসবে, আপুকে ভদ্রতার সাথে বলবেন যে আপু, যেহেতু আপনার নবীর সুন্নাহের দাড়ি পছন্দ হচ্ছে না, তো আমার মনে হয় আপনার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না। আপনার মতো মেয়ের জন্য সবচেয়ে perfect, better and best option হচ্ছে বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমার কাছে।
আসবেন, মূল্যবান আলোচনা করবেন, আমরা সবাই শুনবো এবং দোয়া করে বাসায় যাব। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমরা দোয়া করে দিই আল্লাহ হুজুরকে পরিপূর্ণ নেক হায়াত দান করুক, পড়েন সবাই আমিন। আমার পূর্বে অনেকেই কথা বলেছেন, আসলে সবার নাম পড়া পসিবল নয়, তবে আমি দেখতে পাচ্ছি কথা বলেছে আমার প্রিয় কারি জুনায়েদ আল হাবিব কুমিল্লা, কথা বলেছে আমার প্রিয় ভাই মাওলানা হাফেজ কারি জুবায়ের আহমদ তাশরিফ ঢাকা। তাকে আমি অনেক আগের থেকেই চিনি, আমার কলিজার টুকরা ভাই, অত্যন্ত চমৎকার কণ্ঠ তার। নাটোরে একবার মাহফিল তার সাথে আমার করা হয়েছিল, তখনই প্রথম দেখা হয়েছিল। আমি তার জন্য দোয়া করি আল্লাহ ওকে একজন ইসলামের একনিষ্ঠ দায়ী হিসেবে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। এবং তার কণ্ঠে আমরা একটা সঙ্গীত শুনছিলাম, সে সঙ্গীতটি হচ্ছে আল্লামা সাঈদী তুমি মরণি। এটা আসলে কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছে এবং আমি বিশ্বাস করি আল্লামা সাঈদী যদিও চলে গেছেন, তবে তার নাম ইতিহাসের পাতায় আছে, কিয়ামত পর্যন্ত তার নাম ইতিহাসের পাতায় লেখা থাকবে। যুবক ভাইয়ারা, ঠিক কিনা বলে? আল্লাহ হুজুরকে জান্নাতুল ফেরদাউসের উঁচু মাকাম নসিব করুক, পড়েন সবাই আমিন। আল্লাহ জুবায়ের আহমদ তাশরিফকে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। এর আগে কথা বলেছে জুনায়েদ, আমার অত্যন্ত স্নেহের ভাই, অত্যন্ত চমৎকার কণ্ঠ এবং সুরের কণ্ঠ তার। তার ওয়াজ শুনলে দূর থেকে কেউ ভাববে যে হাফিজুর রহমান সিদ্দিকী হুজুর ওয়াজ করছে, অত্যন্ত সুন্দর কণ্ঠে সে ওয়াজ করে। আমার প্রিয় ভাইয়ের কণ্ঠকে আল্লাহ তাআলা পরিপূর্ণ ইসলামের কাজে লাগাবার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। এবং আমি দেখতে পাচ্ছি মাহফিলের পরিবেশ অত্যন্ত চমৎকার এবং খুবই ঠান্ডা পরিবেশ। আসলে সত্য কথা বলতে বেশিরভাগ প্রোগ্রাম আমরা করি যেখানে যুবকদের ক্রাউড থাকে, সেলফি, মারামারি, যেটা সিলেটে আমরা খুবই কম পাই। কারণ সিলেটের মানুষ আসলেই স্মার্ট, সিলেটের মানুষ আসলে তারা ভদ্র ঘরের সন্তান, ঠিক না?
এখানে আলোচনা করে একটা পিস আছে আলাদা, একটা শান্তি আছে। এবং আমার তো মনে হয় যে সিলেটের মানুষ যা লন্ডনে থাকে, আমেরিকা থাকে, মাঝে মাঝে আমার সাথে অনেকের কথা হয়, তো এরা যখন কথা বলে এদের ইংরেজি ভাষার যে একটা প্রোনাউন্সিয়েশন, মনেই হবে না যে তারা সিলেটের মানুষ। দেখলেই মনে হয়, কথা শুনলেই মনে হয় যে তারা জন্মই নিয়েছে লন্ডনের মাটিতে, ঠিক কিনা? তো সিলেটের মানুষের মাঝে একটা মাধুর্যতা আছে, ভালোবাসা আছে। এবং সিলেটের সবচেয়ে বড় স্পেশালিটি হচ্ছে চায়ের বাগান, দেখলেই আমাদের মনটা জুড়িয়ে যায়। তো আজকের মাহফিলে এসেছি, একটাই সিলেটের মাহফিল, ওরও যে অবস্থা আমারও সে অবস্থা। এখান থেকে আবার প্রোগ্রাম করতে হবে সেই বগুড়াতে। জার্নি করে আসছি প্রায় 12 ঘন্টার জার্নি, অনেক লম্বা জার্নি। তো আমি যে কষ্ট করে এসেছি, আপনারা সবাই এই কষ্টের মূল্য দিবেন তো ইনশাআল্লাহ? সবাই একটু কাশি দেন দেখি। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। শুরুতে ভূমিকায় কোনো কথা বলতে চাই না, জাস্ট একটা বিষয়ে বক্তব্য দিব। বক্তব্য শেষ হবে, আমি আমার মূল বিষয়ের দিকে ফিরে যাব। আপনারা সবাই জানেন যে ফিলিস্তিনের মুসলমানরা ভালো নেই, গাজার মুসলমানরা ভালো নেই। আমার প্রিয় ভাই খুব সুন্দর প্রতিবাদ জানিয়েছে। আমি জাস্ট দুটি কথা বলতে চাই। ফার্স্ট অফ অল, আমি আমাদের শ্রদ্ধাভাজন আলেমে দ্বীন ডক্টর মিজানুর রহমান আজহারি হুজুরকে ধন্যবাদ জানাই। তিনি তার অফিসিয়াল পেজে একটা ভিডিও বার্তা দিয়েছেন যে আগামী 12 এপ্রিল রোজ শনিবার ঢাকার শাহবাগ থেকে একটা মিছিল বের হবে ফিলিস্তিনের পক্ষে, গাজাবাসীর পক্ষে। এবং আমার মনে হয় সেই দিন ঢাকায় যে মিছিল অনুষ্ঠিত হবে, পুরো ঢাকার জমিনে এটা ইতিহাস হয়ে থেকে যাবে, ঠিক কিনা বলে? এবং সেখান থেকে আমরা স্পষ্ট ভাষায় পয়গাম দিয়ে দিব, বাংলার মুসলমান মরে নাই, এখনো বেঁচে আছে। যদি ফিলিস্তিনের মুসলমানদেরকে রক্ষা করবার জন্য, ইসরায়েলকে ধ্বংস করবার জন্য, গাজার মুসলমানদেরকে বাঁচাবার জন্য জীবন দিতে হয়, যুদ্ধ করতে হয়, বুকের তাজা রক্ত দিয়ে শহীদ হতে হয়, শহীদ হওয়ার জন্য বাংলার যুবকরা প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ। দুই নাম্বার কথা, আমার কথা খুবই শর্টকাট, আমি লম্বা সময় নিব না, because time is too short, রাত অনেক বেশি হয়ে গিয়েছে। দুই নাম্বার কথা, যদি মুসলমানদের বিজয়কে আমরা নিশ্চিত করতে চাই, আমাদেরকে একটা কথা মাথায় রাখতে হবে, ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্যের মাঝে আমাদেরকে ঐক্য খুঁজে বের করতে হবে। যেমন সিলেটে যে মসজিদগুলো আছে, যখন নামাজ পড়তে যাবেন দেখবেন যে আল্লাহু আকবার। কেউ হাত বেঁধেছে নাভির নিচে, কেউ হাত বেঁধেছে একদম বুকের উপরে, কারো হাত বাঁধা নাভির নিচে, আবার কেউ বেঁধেছে বুকের উপরে, আবার কেউ ইমামের পেছনে সূরা ফাতিহা পড়ছে, আবার কেউ পড়ছে না। রমাজান মাস আসলে কেউ পড়ছে 20 রাকাত, কেউ পড়ছে 8 রাকাত। এই মতনৈক্য, এই ইখতিলাফ, আমলের ভিন্নতা কিয়ামত পর্যন্ত থাকবে। এটাই ইসলামের সৌন্দর্য। তবে আমাকে মাথায় রাখতে হবে, আমার প্রথম পরিচয় আহলে হাদিস নয়, আমার প্রথম পরিচয় কওমি নয়, আমার প্রথম পরিচয় আলিয়া নয়, আমার প্রথম পরিচয় জামাত ইসলাম নয়, আমার প্রথম পরিচয় চরমোনাই নয়, আমার প্রথম পরিচয় আওয়ামী লীগ নয়, আমার প্রথম পরিচয় বিএনপি নয়, আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান সিলেটের ভাইরা, ঠিক কিনা বল? এটাকে মাথায় রেখে সামনে আগাতে হবে। যদি আপনারা মুসলমানদের নাম দিয়ে ঐক্যতা করতে পারেন, দলের নাম দিয়ে নয়, তবে আমার বিশ্বাস গোটা বিশ্বে ইসলামের পতাকা পটপট করে উঠবে ইনশাআল্লাহ। আল্লাহ যেন ঐক্যতার দোয়ার খোলার তৌফিক দান করে, পড়েন সবাই আমিন। ঠিক আছে জুবায়ের, দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ জুবায়েরকে কবুল এবং মঞ্জুর করুক, পড়েন সবাই আমিন। আপনাদের বউ আছে কার কার একটু হাত তুলে দেখি, বউ আছে? নাউজুবিল্লাহ। কি রে বাবা, কারো হাত নাই দেখি। আচ্ছা, হাত নামান, হাত নামান। এবার যাদের বউ নাই তারা একটু হাত তুলেন দেখি। ইন্না লিল্লাহ। আপনাদের কারো বউ নাই? আহা, আল্লাহ সবাইকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আসলে ঈদ তো গেল যুবক ভাইয়েরা, বাট যাদের ঈদে বউ ছিল না, ঈদের আনন্দই তাদের ছিল না, তাই না? তো যারা আব্বা জানরা এসেছেন, আপনাদের সবাইকে আবদার রাখবো, যুবকদের চরিত্র রক্ষা করবার জন্য যত দ্রুত বিয়ে দেওয়া যায় তত দ্রুত বিয়ে দেওয়া লাগবে যুবক ভাইরা, ঠিক কিনা? আল্লাহ যুবকদেরকে দিনদার নেককার বউ দিয়ে দিক, পড়েন সবাই আমিন। আমরা তিনটা তাকবীর দিব, তাকবীর দিয়ে মূল আলোচনায় ফিরে যাব। প্রথম তাকবীর দিবেন আমার প্রিয়, যদিও বিবাহিতরা খুবই কম আজকে বুঝতেছি আমি। প্রথম তাকবীর দিবেন বিবাহিত ভাইয়ারা, দ্বিতীয় তাকবীর দিবেন সিঙ্গেল ভাইয়ারা, আর তিন নাম্বার তাকবীর দিব আমরা সবাই মিলে। বিবাহিত ভাইয়ারা একটা কাশি দেন, দেখা যাক কে কত নাম্বার বেশি পায়। বিবাহিত ভাইয়ারা তাকবীর দিবেন, সিঙ্গেল ভাইয়ারা চুপ থাকবেন। বিবাহিত ভাইয়ারা লিল্লাহি তাকবীর। খারাপ না, মোটামুটি ভালো হয়েছে। আপনার নাম্বার পেয়েছেন 65, এটা ম্যারিডদের নাম্বার 65। এবার আমার সিঙ্গেল ভাইদের পালা। সিঙ্গেল ভাইরা কাছে দাও। এবার জাস্ট সিঙ্গেল ভাইরা তাকবীর দিবেন, বিবাহিত ভাইরা চুপ থাকবেন। সিঙ্গেল ভাইদের পালা। নারায়ে
বিবাহিত ভাইয়েরা আমাকে মাফ করে দিবেন। আজকে আমার সিঙ্গেল ভাইয়েরা 80 নাম্বার বেশি পেয়ে পাশ করেছে, ঠিক কিনা বলেন? এবার আমরা সবাই মিলে একটা তাকবীর দিব এমন জোরে যে তাকবীরের ঠেলায় আমি আসিফ হুজুর স্টেজ ভেঙ্গে উল্টে নিচের দিকে পড়ে যাব। দেখা যাক কার গায়ে কত জোর আছে, কোনো ভাগাভাগি নাই, সবাই মিলে সবাই একটা তাকবীর দিবেন জাস্ট কাশি দিয়ে। দেখা যাক তাকবীরের আওয়াজ কত জোরে হয়। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, সিলেটবাসী যেখানে। আপনাদের স্লোগান প্রমাণ করে দিয়েছে সিলেটের মানুষ কেউ কাপুরুষের বাচ্চা নয়, সব বীর পুরুষের বাচ্চা আমার সামনে বসে আছে। এবং আমার মনে হয় যে আওয়াজ আমি পেয়েছি, এই আওয়াজগুলো কোনো বিড়ালের বাচ্চার নয়। সুবহানাল্লাহ বলেন। আজকে আমাদের আলোচনার মূল বিষয়বস্তু হচ্ছে আমার নবীর জীবনের তিনটা সাবজেক্ট নিয়ে অল্প সময় কথা বলতে চাই। সিলেটের ভাই, look at my three fingers, তিনটা আঙ্গুল দেখবেন। And you have to answer me very loudly, আওয়াজ করে উত্তর দিবেন। নবীর জীবনের কয়টা বিষয় আজকে কথা হবে? আর একটু জোরে শুনতে চাই, কয়টা? তিনটা। Number 1, how was the prophet look like? আমার নবীজি দেখতে কেমন ছিলেন? এক নাম্বার। দুই নাম্বার, আমার নবীর সম্মান ইসলামে কত বেশি আমরা জানব। তিন নাম্বার, আমার নবীর আদর্শ কত সুন্দর ছিল, সে আদর্শ কেমন ছিল। লাস্ট এন্ড ফাইনাল নবীর আদর্শ নিয়ে আমরা কথা বলবো, বলেন ইনশাআল্লাহ। তো এবার সবার মুখ থেকে শুনতে চাই। আমি বলবো, at the same time you have to repeat after me. আমি বলবো and then আপনি বলবেন। এক নাম্বার, আমার নবীর চেহারা। সিলেটের ভাইরা, এক নাম্বার আমার নবীর, বামের ভাইরা একটু মরা আপনারা, I'm sorry, I'm sorry, আস্তে না, জোরে কথা বলেন। এক নাম্বার আমার নবীর চেহারা, এক নাম্বার আমার নবীর, দুই নাম্বার আমার নবীর সম্মান, দুই নাম্বার, তিন নাম্বার আমার নবীর আদর্শ, তিন নাম্বার আদর্শ। এই হচ্ছে আমার আলোচনার মূল তিনটা ভূমিকা। এটাই হচ্ছে আজকের সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার, মূল আলোচ্য বিষয়। আসুন আমরা কোরআন থেকে শুরু করছি। ফার্স্ট অফ অল, আমার নবীর চেহারা কেমন ছিল, শারীরিক গঠন কেমন ছিল। আল্লাহর হাবিব বলতেন যে আমার ডান হাতের ভেতরে আল্লাহ তাআলা, যে সোনামণি দুইজন কই যায়, হ্যাঁ বসো বসো, ওখানে বসো, হ্যাঁ ধরো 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 ধরো। নতুন নতুন তাই না? খবরদার, না না না, কেউ যদি আমার ওয়াজ শেষ হওয়ার আগে উঠে যায়, লুঙ্গি টান দিয়ে ধরে বসা দেওয়া লাগবে সিলেটের ভাই। ওয়াজ শুনতে আসছেন নিজের ইচ্ছায়, বা দোয়া না করে বাসায় ফিরে যাওয়া যাবে না। খবরদার, সিলেটে আজকে এই প্রথম এত দেরি করে উঠেছি। সিলেটের মাহফিলে আমার ওয়াজ শেষ হয় 11টার সময়, সর্বোচ্চ 12টা। আপনারা আমাকে দেরি করে এনেছেন, আমি দেরি করে আসছি। আপনারা আমার ওয়াজ শুনবেন, আমি ওয়াজ করব, শেষ না হওয়া পর্যন্ত কেউ মাঠ ছাড়তে পারবে না, ঠিক কিনা বলেন? নবীজি দেখতে কেমন ছিলেন? এক, নবীর ডান হাতে আল্লাহ তাআলা এত শক্তি দিয়েছিলেন যে নবীর ডান হাতে 40 জন জান্নাতি পুরুষের শক্তি বসবাস করত। সুবহানাল্লাহ পড়বেন না? আল্লাহর হাবিব বলতেন, মক্কার সবচেয়ে বড় কুস্তিগীর রুকানাকে ধরে আমি ডান হাত দিয়ে ধরে একটা আছাড় মেরেছিলাম, আল্লাহ আমার এই ডান হাতের ভেতরে 40 জন জান্নাতি পুরুষের শক্তি ঢুকাই দিয়েছে। সুবহানাল্লাহ। আমার নবীর হাতের তালু কেমন ছিল? সফটার দ্যান সিল্ক, রেশমের চাইতে বেশি মোলায়েম ছিল। যখন নবীর সাথে কেউ হাত মিলাতো, হাতের তালু এতটা মোলায়েম ছিল, ওই সাহাবী হাত মিলাবার পরে হাতটা আর ছাড়তে চাইতো না। এবং নবীর স্বভাব ছিল, যখন কেউ হাত মিলাইতে আসতো, যতক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি তার হাত নিজে হটিয়ে না নিত, নবী তার হাত নিজে হটাই নিতেন না। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? সফটার দ্যান সিল্ক, নবীর হাতের তালু ছিল রেশমের চাইতে বেশি মোলায়েম। এই মাইক ম্যান, সাউন্ডটা বেশি ইকো দিচ্ছে, এটা কমায় দাও। আগে যা ছিল that was perfect sound, আগেরটাই ঠিক ছিল, একদম শুরুতে যেটা ছিল ওটা পারফেক্ট ছিল। এবার আসুন আমার নবীর হাইট কেমন ছিল আমরা জেনে নেই। কানা রাবাআতান মিনাল কওম লাইসা বিতাওয়িল ওয়ালা বিল কাসীর। The Prophet was medium of height, neither tall nor short. আমার নবী খুব লম্বাও ছিলেন না, আবার বাটুও ছিলেন না। আমার নবী ছিলেন একজন মাঝারি গড়নের যুবক। বেশি লম্বা হইলে তাল গাছ মনে হয়, আর বেশি গুটু হইলে মেয়েরা বিয়ে করতে চায় না। কথা ভুল বললাম না ঠিক বললাম বলে? আমার নবী খুব লম্বাও না, খুব বাটুও না, নবী ছিলেন একজন মাঝারি গড়নের যুবক। এবার আসুন 3 নাম্বার জানি আমার নবীর গায়ের স্কিন কালার কেমন ছিল। হাদিসে আসছে, কানা আজহারুল লাউন, the Prophet was bright color. আমার নবীর গায়ের চামড়ার রং ছিল লাবণ্যময় সুন্দর। সুবহানাল্লাহ পড়বেন না?
এবার একটা এক্সাম্পল মনে পড়ে গিয়েছে, উদাহরণ, বাট আমার মনে হচ্ছে আপনারা উদাহরণটা খারাপ দিকে নেবেন। আমি কি দিব না কি দিব না? আপনার মাইন্ড করবেন না তো আবার কেউ? এটা বোঝাবার স্বার্থে বলছি। সিলেটের ভাই, হ্যাঁ, don't mind. আরে বন্ধুত্বের মাঝে কোনো মাইন্ড করলে চল না যুবক ভাইরা, ঠিক কিনা বলে? আপনারা আমার ভাই, আপনারা আমার ভালোবাসার মানুষ। আচ্ছা, আপনারা অস্ট্রেলিয়ার নাম শুনেছেন? এই যে কথা না বললে তো ওয়াজ করা যায় না। নাম শুনেছেন? পাকিস্তান নাম শুনেছেন? অনেকের তো বউ নাই তোমাদের, বুঝতে পারতেছি। একটা অপশন দিচ্ছি, দেখি তোমরা কোনটা চুজ করো। একটা হচ্ছে অস্ট্রেলিয়ার একজন মেয়ে যে দেখতে সাদা সুন্দরী, মাইন্ড খারাপ দিকে নেবা না, জাস্ট এক্সাম্পলটা বোঝো। সাদা সুন্দরী, এটা তোমাকে দিলাম পাত্রী হিসেবে একটা অপশন। আর একটা মেয়ে দিলাম যে মেয়েটার বাসা হচ্ছে, she is originally from Pakistan, say just সাদা সুন্দরী নয়, সে হচ্ছে লাবণ্যময় সুন্দরী। এবার ডিসিশন তোমার হাতে, তুমি কি সাদা সুন্দরী বিয়ে করবা, লাবণ্যময় সুন্দরী বিয়ে করবা? That is my main point. সাদা সুন্দরী দেখতে সাদাই লাগে, বাট লাবণ্যময় সুন্দরীতে বিয়ের জন্য মায়া কাজ করে, ঠিক কিনা বলে? তা আমার নবী সাদা সুন্দর নন, আমার নবীর গায়ের রং ছিল লাবণ্যময় সুন্দর। সুবহানাল্লাহ বলবেন না আপনারা? আল্লাহু আকবার। আল্লাহর হাবিব বলতেন, আলা মালিহুন ওয়া আখি ইউসুফা সাবিহুন। আমি নবী হলাম লাবণ্যময় সুন্দর, আমার ভাই ইউসুফ হচ্ছে সাদা সুন্দর। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? আচ্ছা, এবার আমার টুপি খুলবো না, জাস্ট ইঙ্গিত দিচ্ছি, আপনার নাম বলবেন। এটা পেছনে আমার কি চুল, এটার নাম কি? নবীর চুলের কাটিং কেমন ছিল? তিনটা পয়েন্ট বলছি, একটু মাথায় ঢুকায় নেন। এক হচ্ছে নবীজির চুলের কাটিংটা সবসময় বেশিরভাগ সময় বড়ই থাকতো, কানের লতি বরাবর, কানের মাঝ বরাবর, আও ইলা মানকিবাইহি, কাঁধ বরাবর। এই কাটিংটার নাম হচ্ছে বাবরি কাটিং। আর আজকালকার যুবকরা কি কাটে? ডানেও চুল নাই, বামেও চুল নাই, মাঝখানে সজারুর মতো খাড়া খাড়া, এটার নাম দিয়েছে আমি ঘোড়া কাটিং। আর 2025 সালে এটার নাম হবে টিকটক কাটিং। আর আমি কি বলবো দুঃখের কথা সিলেটের ভাইরা, আজকালকার মেয়েদের দিনদার চরিত্রবান ছেলে পছন্দ হয় না, বেশিরভাগ মেয়েদের টিকটকার আর গাঞ্জাখোর বেশি পছন্দ হয়। আমি বুঝি না মেয়েদের রুচি এত খারাপ কেন? আর যেই মেয়েরা গাঞ্জাখোর পছন্দ করে না, বাঁশও খায় সেই লেভেলের বাঁশ। কারণ গাঞ্জাখোর যুবক তো নিজের জীবনের মূল্য নিজেই বোঝে না, তার বউয়ের মূল্য বুঝবে কেমন করে সিলেটের ভাইরা, ঠিক কিনা বলেন? আমার নবীর চুলে কাটিং ছিল বাবরি কাটিং, দেখতেই মনে হতো বীর পুরুষ হাঁটছে। সুবহানাল্লাহ বলেন।
আচ্ছা, এবার আমার দিকে তাকান তো, এটা আমার মুখে কি? এটা হটিয়েছি, উত্তরটা জোরে চাই। এটার নাম কি? সিলেটের ভাইরা, আমাকে দাড়িতে অসুন্দর লাগছে না সুন্দর লাগছে? আপনার মনে হয় আমাকে পাম দিচ্ছেন না সত্য বলছেন? তো আসতে কেন? অসুন্দর না সুন্দর? আনস্মার্ট না স্মার্ট? দাড়ি যে রাখে সে একজন বীর পুরুষের সন্তান। অনেক মেয়ে দেখবেন দাড়ি রাখলে গা ছিটকায়, নাক ছিটকায়। অনেক মেয়ে আবার দাড়িওয়ালা ছেলে দেখলে বিয়ে করতে চায় না। আপনি যেহেতু সিলেটের মানুষ, ভদ্রতা বজায় রেখে চলতে হবে আপনাকে। যেই মেয়ে বলবে যে আপনাকে দাড়ি রাখার জন্য আপনাকে আমার পাত্র হিসেবে পছন্দ হচ্ছে না, আপনি বলবেন যে ও আচ্ছা, আপনার পছন্দ হচ্ছে না আপু দাড়ির জন্য, আচ্ছা ঠিক আছে, not a big deal. একটা কথা আপনার সঙ্গে বলবো আপু, প্লিজ একটু সাইডে আসেন, এক মিনিট, জাস্ট এক মিনিট। আপু যখন সাইডে আসবে, আপুকে ভদ্রতার সাথে বলবেন যে আপু, যেহেতু আপনার নবীর সুন্নাহের দাড়ি পছন্দ হচ্ছে না, তো আমার মনে হয় আপনার মতো মেয়ের জন্য আমার মতো দাড়িওয়ালা বীর পুরুষ পারফেক্ট হবে না। আপনার মতো মেয়ের জন্য সবচেয়ে perfect, better and best option হচ্ছে বিটিএস এর হিজড়া ছাড়া সেকেন্ড কোন অপশন আমার কাছে আর নাই। যেই মেয়ে আমাকে দাড়ির জন্য বিয়ে করতে চায় না, সে আমার বাড়ির বউ হওয়ার যোগ্যতাই রাখে না, যুবক ভাইরা, ঠিক কিনা বলো? এবার বলেন তো, আমার নবীর মুখে লম্বা লম্বা চাপ দাড়ি ছিল কি ছিল না? আমার নবীর মতো সুন্দর এই তল্লাটে সেকেন্ড দ্বিতীয় আর কেউ কি হতে পারে? চাঁদের চেয়ে সুন্দর তুমি নবী আমার কামলিওয়ালা, দো জাহানের বাদশা তুমি প্যারা নবী। আসসালামু আলাইকুম।